আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে প্রতিবেদনটা নিয়ে আসছি, রত্না আপুর প্রতিবেদন নিয়ে আসছি। রত্না আপু সৌদি আরবে প্রবাসী, উনি মদিনায় থাকে। ওনার বয়স 28 বছর। ওনার বিয়ে হওয়ার এক মাস পরে ওনার হাজব্যান্ডের সাথে ওনার ডিভোর্স হয়ে যায়। ওনার হাজব্যান্ড মানে মানসিক রোগী ছিল, পাগল ছিল। তো চলেন আমরা এখন রত্না আপুর 13 মিনিটের একটা ভিডিও আমার সাথে করছে, কথা বলছে, ওগুলো আমি রেকর্ডিং করে আপনাদেরকে এখন শোনামো। ওনার জীবন কাহিনী উনি শেয়ার করছে। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন, প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন। নাম্বারটা সেভ করার পরে ইমো আসবে, প্লিজ আপনারা ভয়েসে কথা বলবেন, কেউ ডাইরেক্ট কল দিবেন না। কেউ যদি ডাইরেক্ট ইমোতে কল দেন, আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেবো। তো চলেন এখন আমরা রত্না আপুর সাথে কথা বলবো।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি আপু?
আমার নাম রত্না আপু।
ও,
রত্না।
মানে সৌদি আরবে গেছেন কত বছর হয়েছে? আর আপনার বয়স কত?
এখানে আসছে বয়স আমার 29 হচ্ছে।
29-ও পড়ছে?
জি জি।
হুম।
আমি তো এখানে আইছি আমি 2 বছর হয়েছে, ঠিক আছে? আর 1 মাস বাকি আছে।
সৌদি আরবে গেছেন? সৌদি আরবে গেছেন কয় বছর হয়েছে?
এই জায়গায় আইছি মানে 2 বছর হয়েছে। আর
ও, তো আপনার কি বাচ্চা কাচ্চা আছে?
না আপু, আমার বাচ্চা কাচ্চা নাই রে আপু। আমার 13-14 বছর আমার বিয়ে হয়েছে। সবার মতো আমার ফুফা, আমার ফুফায় আমার বিয়া দিছিলা, বুঝছেন নি?
হুম হুম হুম
আমার বাবা মায়ের লগ লইছিল না, ফুফার উপরে বিশ্বাস করিয়া আমারে বিয়া দিছিলা। আমার স্বামীর বাড়ি ঘর নাই, স্বামীটা আমার বালা নাই, বুঝছেন নি?
হুম
আধা পাগলার মানুষের মতো ধরিলেন আপনার বাড়ি আছে আমার স্বামী, আপনার বাড়িতে বিয়া করে আমারে নিছে, ঠিক আছে?
হুম হুম।
ওইখানে আমারও কাম করা লাগে, আমারও খাওয়া লাগে, আমার স্বামীরও পেটে মাটিয়ে, বুঝতে পারছেন? 10-15 জন মানুষের রান্দা।
মানে আপনার স্বামীর কি সমস্যা ছিল, কি পাগল ছিল?
পাগলও হইতে গেলে যে আর ওটা দেখা গো বোন, আমি চলিয়ে আইছি, বুঝছেন নি? ফিশারি ফর দেয়, বুঝছেন নি? ওদের বাড়ি ফিশারি, ফিশারি আছে না নি, দুইটা ফিশারি ফর।
এখন যে যোগাযোগ করছেন মানে বিয়ে বসার জন্য?
জি আপু, আমি একটা মনের মানুষ চাই। ভাই যদি আপনার সাথে কথা বলে থাকে কিংবা আপনার জানা হুন থাকে, তাহলে আমারে দিতা। আমার বোন আমি যেরকম ওরকমের চাই, খালা হোক, বুঝছেন? মানুষটা মানুষের মতো হইতো, আমার মায়া করতো। আমি বোন স্বামীর আদর পাই না রে বোন, একটা মাস আমি রয়েছি, আমি স্বামীর আদর পাই নাই, বুঝছেন?
হুম হুম।
খালা হয়ে যাক, মনটা ভালো থাকতো, আমার দুমুঠা ভাত খাবাইতো, মনটা তার ভালো থাকতো, বুঝছেন? বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকমের আছে তো রহ রহ।
আর যদি অনেকে তো আছে স্ত্রী থাকা অবস্থাও বিয়ে করতে চায় কোনো সমস্যার কারণে, তখন?
আমি এরকমের চাই আর, বুঝছেন আপু? যে সমস্যা নাই, উনি চালাইতে পারলে, চালাইতে যদি পারে আমারে ওয়াইফ রে, সমস্যা নাই, আমি বুঝি শুনি দেখি শুনি মানে চালাইতে পারলে সমস্যা নাই, নিতে পারবো, সমস্যা নাই।
হুম। এখন আপনি সৌদি আরবে যে আছেন, কি দেশে আসবেন?
আপু দেশও তো আসতাম চাইছিলাম, আমার তো ছুটি আর এক মাস আছে, তার জন্য আপু আমি চেষ্টা করতেছি যে দেখি আমি কোনো একটা হাত ধরতে পারিনি, ধরতে পারলে আমি চলে আইলাম, বুঝছেন নি? আর আরেকটা ভিডিও আপনার দেখে বোন আমার অনেক কষ্ট লাগছে, পরশু দিন রাত্রে আমি দেখছি একটা পুরুষ মানুষে আমাদেরকে অনেক অপমান করলো।
জি।
আমি রাত 11:30টার সময় ভিডিওটা দেখলাম, প্রবাসী মেয়েগুলা ভালো নাই, বুঝছেন? আমার বিশ্বাস করবেন না, বুকটা ফাটিয়া গেছে, হয়েছে যে আল্লাহ ও বাইটার যেন ভালো করে, বুঝছেন নি?
হুম।
আমি অনেক কষ্ট পাইছি আসলে।
আসলে হ্যাঁ, অনেক ভাইয়ারা মানে মনে করে যে প্রবাসী মেয়েরা গিয়ে খারাপ কাজ করে বা খারাপ কাজ করতে চায় না, তারপরেও নাকি খারাপ কাজ করতে বাধ্য হয়। এগুলো আর কি বলছে।
আপু শোনেন, আমাদের বাংলাদেশে বোন খারাপ ভালো সব আছে, ঠিক আছে আপু?
হুম।
এই সৌদি আরবে এরকম আছে। আর খারাপ কিভাবে, এত সহজে মানুষ খারাপ হইতে চায় না, যারা আত্মীয় স্বজন ছাড়া আয়া পড়ে, বুঝছেন নি? বুঝে না সুঝে না, জানে না শুনে না, আয়া পড়ে।
হুম।
আমরা যেভাবে আইছি আত্মীয় স্বজন দরিয়া বালা মানুষ দরিয়া আইছি, কোন সমস্যা হইলে আমাদের বোন আল্লাহর পবিত্র মাটিত বোন আমি কোনো খারাপ দেখি নাই বোন, খারাপ দেখি নাই।
হুম।
আমি মিথ্যা কথা কইতাম পারতাম না বোন, আমি আল্লাহর পবিত্র মাটিতে আছি, বুঝছেন নি?
আপনি সৌদি আরবে, আপু আপনি সৌদি আরবে কোন জায়গায় আছেন?
আমার অনেক কষ্ট লাগলো এই লোক যে আমি সৌদি আরবে মদিনায় আছি, মদিনায়, মদিনার একদম কাছাকাছি।
ও,
আমার এখান থেকে মদিনাত গেলে 10 মিনিট 5 মিনিট লাগবো গাড়িয়ে গেলে, বুঝতে পারছেন?
বুঝছি। এখন অনেক ভাইয়ারা আছে আপু, ওই যে অবিবাহিত, ঠিক আছে, নিজে মানে কিছু করার কোনো সুযোগ নাই, এরকম একটা সুযোগ পাইলে বিয়ে করবে, যদি সৌদি আরবে নিয়ে যা বা এরকম এরকম যদি হয় বিয়ে বসবেন?
না না আপু, না না, আমি না এরকম চাই না। আর অবিবাহিত বাইরে আমি চাই না, কেন জানেন?
হুম। হুম। হুম।
কেন আমার একটা বিয়ে হয়েছে আপু, কেন অনকুর পুরুষ জানেন তো বোন, আমার মতো আমি মানুষ মিলাইতে বোন, কেন 2 দিন লাগে আমার ভালো হয়ে লাভ নাই, চিরজীবন আমি খান দিব, ঠিক আছে?
জি। হুম। হুম।
এতে ও বউ মারা গেছে, বউ চলিয়া গেছে, কিবা বয়সালা মানুষ আছে না, আমি অতীত, ওরা যদি আমার রাজি হয়ে বিয়া করতো তাহলে আমি খুব ভালো লাগছে আপনি যে মন ভরে কথাগুলা শুনেন, আমারও ভালো লাগছে, এবং আরো 10টা বনিতে যে আপনার সাথে কথা হয় তাও আমার খুব ভালো লাগছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। জি জি।
আমার খুব ভালো লাগছে।
আসলে আমি তো শুনেন আপু, আমি তো অনলাইনে ভিডিও করি, আমার হাজবেন্ডের নিষেধ আছে আমি সরাসরি কারোর সাথে কথা বলা, ওই কারণে আমার সাথে সবাই ভয়েসে কথা বলে, আমি সবার সাথে ভয়েসে
আর
সবার সাথে ভয়েসে কথা বলি, কারোর সাথে আমি সরাসরি কথা বলি না। এই যে শুধু আপুরা এই যে মাঝে মধ্যে যোগাযোগ যারা করে তারা আগে দিয়ে ভয়েস দিয়ে রাখে, রাখার পরে আমি সরাসরি আপুদের সাথে শুধু কথা বলি। অনেক ভাইয়ারা তো আমার উপরে রাগ হয়ে যায়। আমি
জি জি, সেটা তো বালার জন্য বলছে ভাইয়ে, সেটা তো বালার জন্য বলছে আপনার হাজবেন্ডে, যেহেতু কোনো মানুষের সাথে ভিডিও কলে আইলে ভিডিওটা অনেক জায়গায় যাইব, ঠিক আছে, সমস্যা নাই।
জি জি।
মহিলাদের সামনে আপনি আইলে হয়তো মুখোশ পরিয়ে আইবা, ঠিক আছে নি? এটা তো ভালোর জন্য বোন বলছে ভাইয়া।
না, সমস্যা না। আপুদের সাথে কথা বললে, মহিলাদের সাথে কথা বললে কোনো সমস্যা নাই, কিন্তু অনেক ভাইয়ারা আছে যে আমার সাথে সরাসরি কথা বলতে চায় বা ডাইরেক্ট কল দেয়, এইসব বিষয় নিয়ে আর কি আমি ভিডিওতে বলি আমার সাথে সরাসরি কথা বলা যায় না, আমি সবার সাথে ভয়েসে কথা বলি।
জি জি জি, বুঝতে পারছি।
আচ্ছা, অনেক ভাইয়ারা তো আমার সাথে যোগাযোগ করে, আমি যোগাযোগ করলে অবশ্যই যোগাযোগ করাই দেবো যদি এরকম কেউ যোগাযোগ করে। আর যদি অবিবাহিত ভাইয়ারা যোগাযোগ করে তাহলে ওনাদেরকেও বলবো যে উনি অবিবাহিত কোনো ছেলের কাছে বিয়ে বসবে না, শুধু যাদের বউ মারা গেছে।
বসবো যদি অবন বসবো, আমি বলি যদি বয়স থাকে, ঠিক আছে, বয়স আর চেংরা ফুলা পানা ওগুলা লাগতো না বোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভাইয়ারা আছে যে বিয়ে করে না, অনেক বয়স হয়ে গেছে, এরকম হইলেও করবেন না।
জি জি জি, হইলে আছে, তাহলে আপনি আমার কাছে জানাইয়েন, ঠিক আছে? ও খালা মানুষটা ভালো হইতো আমার, ঠিক আছে, যেহেতু আমি শান্তি পাইতাম ওর কাছে গিয়া ওর মুখের কথায়, বুঝতে পারছেন? আমি অনেক কষ্ট বোন, আমি উনি তো অনেক বোন তোর কষ্টর বা শেয়ার করে আপনার কাছে অনেক কষ্ট লাগে, আমি নিজে কান্দি দিই, আমি নিজে কান্দি দিই, আমি বুঝি একটা কষ্ট, আমি একটা নারী, আমি বুঝি, আমি একটা আমার স্বামীর ঘরে রয়েছি, আও আমার স্বামীটা একদিন থাকছে বাড়ির, 3 দিন থাকছে না, ফিসারি ফোর দিছে।
হ্যাঁ হ্যাঁ।
যদি আজকে আমার স্বামীর বাড়ির থাকতো তাহলে আমি নতুন বউ তো ইয়া আমার স্বামী যাইতো না, যাইতে পারতো না, বুঝছেন?
হুম। না।
আমি অনেক কষ্ট বোন, আমি স্বামী ছাড়িয়ে আইছি। কোনো নারী চায় না ইচ্ছে ভাবে স্বামীটা ছাড়ুক, কোনো না কোনো একটা ইয়ে পাইয়া ছাড়ে বোন।
জি। না না।
আজ আমি প্রবাসে ইয়া কাম করতাম, মানুষের বাচ্চা কাচ্চা রাখতাম বোন, কোনো মানুষের বোন ইয়ে লাগে না, বুঝছেন? সকাল 5টার সময় উঠা লাগে বোন, মাদ্রাসার যাওয়া, বাচ্চা কাচ্চা নাস্তা পানি বানাইয়া দেওয়া, বাচ্চা কাচ্চারে দেখা, ভরণ পোষণ নেওয়া, গরু দুয়ার পরিষ্কার করা, আর যে মানুষ অনেক কথাগুলা খোয়া হোক, আল্লাহ তারারে বুঝার মতো যেন তৌফিক দান করে, বুঝছেন?
হুম হুম।
আমার অনেক কষ্ট লাগছে এদিনকার ভিডিওটা একটা ভাই যে অনেক আপনার আমি অসংখ্য ধন্যবাদ দিই, আপনি যে কথার উত্তরটা আবার বয়সে পাঠাইছেন, বুঝছেন নি?
এই যে আপনি যে মাদ্রাসার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব ভাই বোন তোর কাছে আমি অনুরোধ করি, প্রবাসী ভাই বোন জানো ওই লোকটারে যেন বালা করে উজায় জ্বালা বিষ জারিয়ে লামায়, এভাবে যেন লামায়।
জি।
কেন আমার অনেক কষ্ট লাগছে, আমি আসলাম শুইয়া উঠে বইসা রয়েছে, বুঝছেন নি? বয়সটা শুনিয়া কই হায় রে আল্লাহ, কইল কিতা, সবাই তো খারাপ নাই পৃথিবীর উপরে, বাংলাদেশও খারাপ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমরা খারাপ কাজ করতাম বোন, বাংলাদেশে অভাব নাই খারাপ কাজের, বুঝছেন বোন?
তো কি তাহলে কি এত কষ্ট করে প্রবাসে যাই এত দূরে গিয়ে কাজ করতেন? বাংলাদেশেও তো খারাপ কাজ করলে তো বাংলাদেশে করা যায়, বাংলাদেশে সব জায়গায় করা যায়।
আর
নিজের ঘরে বসেও খারাপ কাজ যদি যারা করতে চায়, এরা নিজের ঘরে বসেই খারাপ কাজ করতে পারে। আর যারা খারাপ কাজ করতে চায় না, এরা বিভিন্ন দেশে ঘুরেও খারাপ কাজ করে না।
জি জি, এইটা তো হইছে কথা। কিন্তু ও যারা কয় না ওরা কিন্তু বুঝে না তো। ওরা ওই ধরনের, ওই পদের, ওই লেভেলের মানুষ দেখি একটা মানুষের কইছে। আমাদের তাকে আরো বেশি বেশি বয়স্ক আলা মহিলারা এই বিদেশের মাটিতে আছে দুই মুঠ ভাতের কারণে আপু। বিশ্বাস করবেন না, কত যে পরিশ্রম করতেছি আমরা প্রবাসীরা, একমাত্র উপর আল্লাহ জানেন আর আমরা জানি, বুঝছেন? ওই মানুষ আমাদের মনটায় আঘাত দিয়ে কথা হয়।
আসলে
হ্যাঁ বলেন আপু, আপনি কি বলবা?
জি, জি। এই যে আমার সাথে তো অনেক ভাইয়ারা যোগাযোগ করে, ধরেন টাকা পয়সা আছে, একটু বয়স হয়ে গেছে, স্ত্রী মারা গেছে, যাতে খেজমত করতে পারে, এরকম হইলে কি বিয়ে বসবেন?
আমার কথা হইছে, যদি বউ অসুস্থ হইয়া থাকে, বউ যদি অনুমতি দেয় আমারে বিয়া করতে পারবো। যে কত ফুলা পায়নি তা দরকার নাই গো বোনা, মাফ চাই কেনে আমার দরকার নাই, আব্বেতা ফুয়াইন আমার দরকার নাই। আর যে যদি বুঝি শুনি যে আয় আও বয়স্ক আলো হইলে আমি মানিয়া নিমু বোন 30, 33, 35, আর নাইলে এর নিচে হইলে বোন আমি নাই, দরকার নাই বোন।
এর উপরে
একটা নারী চায় না বোন, বারবার বোন একটা নারী চায় না কষ্ট পাক, বুঝছেন বোন?
হুম। আচ্ছা ঠিক আছে।
আমার বাচ্চা কাচ্চা নাই, আল্লাহ বাঁচাইছেন। অনেকের তো বাচ্চা কাচ্চা দিয়া অনেকে মানে পাওয়ার মধ্যে যেটা জিঞ্জির বান্ধা এরকম আছে, বুঝছেন? আমার তো বাচ্চা কাচ্চা নাই, তারপরেও আমি টেনশনে মরে যাই, বুঝছেন আপু?
হুম।
যে ভালো মনের একটা মানুষ পাইনি, আমার মনের লগে মন মিলেনি, আমারে মায়া করবনি। প্রথম আমি একটা সেল পাইলাম, এখন যদি আবার ভালো না হয় তে করবো কি? এইটাও খালি নিয়ে দূরি আর মানুষের ঘরে কাজ করে, বুঝছেন আপু?
আচ্ছা, আপনার তাহলে 2 কপি ছবি পাঠাই দিয়েন, আমার সাথে যারা যোগাযোগ করবে আমি শুধু তাদেরকে দেখামো, ভিডিওতে দিব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আপু, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি আমার বোন মনে করি ভিডিওর মধ্যে দিয়েন না। আমার ছোট বোনের জামাই আছে, বুঝছেন নি, আত্মীয় স্বজন আছে, ওরা কেউ জানে না আমার ফ্যামিলিতে, বুঝছেন নি?
জি। হ্যাঁ হ্যাঁ।
আমি ছবি আপনার কাছে দিমু, আপনি আর ছবিগুলো আমার রাখবা, ঠিক আছে? অন্য ভিডিও দেন না জানো আপু।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে আপু, ঠিক আছে।
ঠিক আছে আপু। তা আপু আপনারে কষ্ট দিলাম, মনে কষ্ট নিবা না।
আচ্ছা, আর আপনার শুনেন আপু, আপনার মোবাইল নাম্বারটাও দিয়ে রাখেন, তাহলে আমি ওরকম ব্যবস্থা করতে পারলে ওনাদেরকে দিব।
জি জি জি
আপনার মোবাইল নাম্বারটাও আমার কাছে দিয়ে রাখেন, ঠিক আছে?
জি জি আপু, তা ভালো থাকেন আপু, আর যোগাযোগ করিয়েন আপু, আমি ফোন দিতাম না কেন, আপনি বিজি থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আমি জি বোন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু, আপনি তো বলছেন আপনি সৌদি আরবে থাকেন, তো আপনি যে দেশি নাম্বার দিচ্ছেন, মানে সৌদি আরবের নাম্বার নেই আপনার?
আমার এই সিম দেশে থাকতে আমি লইছিলাম, ঠিক আছে? ও আইডি খুলিয়া লইয়াছিলাম, ইনু এই জায়গাতে আমার সিম দিছে না, ঠিক আছে? ও আইডি আমি ইউজ করতেছি, বুঝতে পারছেন? আমি সৌদি আরব আছি, দরকার লাগে আপনি ভিডিও কলে আসেন, আমি দেখাই আমি কোন জায়গায় আছি, বুঝতে পারছেন? আমি সৌদি আরবে মদিনাতে আছি। আমি আপনার সাথে মিথ্যা কথা কই লাভ আছে? ওরা আমার সিম দিছিল, যে আইডি খুলছি আমার যে সিমের, ওই সিমের আইডি আমি চালাইতেছি, বুঝতে পারছেন? যদি আপনার বিশ্বাস না হয় আপনি ভিডিও কলে আইতে পারেন, সমস্যা নেই, আমি তো মহিলা মানুষ আছি, আপনি ভিডিও কলে আসেন, আপনি দেখেন, আমি আপনার জানালা বাইরে দেখাই আমি কোন জায়গায় আছি, গোড় ধরে দেখাই আমি কোন জায়গায় আছি, সমস্যা নাই। আমি সৌদি আরবে আছি, বুঝছেন? আমি বাংলাদেশের আইডিওটা ইউজ করতেছি, তারা আমার সিম।